প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা রানার হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে হিউজ পরিমাণ খাকি ক্যাম্বেল এবং ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পাবেন। সারা বাংলাদেশের ৬৪ জেলাতেই আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এই গ্রেডের ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা এবং খাকি ক্যাম্বেল, জিংডিং সব ধরনের জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। আপনারা চাইলেই আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এই গ্রেডের মানসম্মত হাঁসের বাচ্চা আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা আমাদের ইনকিউবেটর থেকে কেবলটি বের হয়েছে, ২৫০০-র মতো বাচ্চা বের হয়েছে। আপনারা চাইলেই বাংলাদেশের যেই কোনো জেলা থেকে এসে আমাদের কাছে থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
একটু লোক নাই।
সারা বাংলাদেশেই আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আমাদের কাছে খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা থেকে শুরু করে যাবতীয় হাঁসের বাচ্চা পাবেন।
থাক, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
আমাদের এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে এসে পাইকারি দামে নিয়ে যেতে পারবেন। আর হাঁসের বাচ্চার নিত্য নতুন আপডেট দাম জানতে খামারির আস্থার যোগাযোগ করবেন। আমাদের খামারির আস্থা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওই জিতবে।
আমাদের খামারি আস্থাতে পাবেন সকল প্রকারের হাঁস মুরগির বাচ্চার ভিডিও। আমাদের কাছে খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা থেকে শুরু করে চীনা হাঁস, রাজহাঁসের বাচ্চা পাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন।
আমি বাদ দিতেছি।
সারা বাংলাদেশের ৬৪ জেলাতে আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা আমাদের এখান থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। মানসম্মত এই গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে।
কেন বসো?
আপনারা সারা বাংলাদেশ থেকে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের বাচ্চা।